নমস্কার বন্ধুরা, কিচেন বাহারের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ বাঁধাকপির একটা রেসিপি করব। রেগুলারে আমরা যেভাবে বাঁধাকপির রেসিপি করি, এই রেসিপিটা তার থেকে একটু আলাদা। রেসিপির জন্য 1 কেজি বাঁধাকপি মিহি করে কুচিয়ে নিয়েছি আর কুচানোর পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা একটু সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এই রেসিপির জন্য বাঁধাকপি ছাড়াও আর কী কী নিয়েছি সেটা একবার দেখে নিন। রুই মাছের একটা মাথার অর্ধেকটা নিয়েছি, আপনারা চাইলে গোটাটাও দিতে পারেন। একটা বড় সাইজের গাজর এরকম টুকরো করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের নিয়েছি একটা ক্যাপসিকাম আর একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। 1 কাপ নিয়েছি ছাড়ানো মটরশুঁটি। কড়াই 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলেই করতে, এতে খেতে ভালো হবে। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন নুন হলুদ মেখে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথা লাল করে ভেজে নিয়েছি, এখন এটা তুলে নেব। এই তেলেই ফোড়নে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে জিরেও দিতে পারেন। আর দুটো তেজপাতা। পাঁচ ফোড়ন আর তেজপাতা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলাম। এখন আলু গাজরটা দিয়ে দেবো। আলু আর গাজরটা হাই ফ্লেমে 5-6 মিনিট ভেজে নিয়েছি। এখন দিচ্ছি পাতলা করে কুচানো বড় সাইজের একটা পেঁয়াজ। এখন এই সব কিছু একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। আলু, গাজর আর পেঁয়াজটা হাই ফ্লেমে আরও 4-5 মিনিট ভেজে নিয়েছি। এখন 1 চামচ পরিমাণ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ভর্তি করে 1 চামচ দিচ্ছি জিরের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়ো। অল্প জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়।
জল দিয়ে সব মশলা মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটো দিয়ে আরও 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এখন 1 চামচ পরিমাণ দিচ্ছি আদা বাটা আর 1.5 চামচ পরিমাণ দিচ্ছি রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা আর দিচ্ছি ক্যাপসিকাম। স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন। এবারে সব কিছু একটু সময় নিয়ে কষিয়ে নেব। 6-7 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢেকে দেবো। 4-5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এখন নেড়ে বাঁধাকপির সাথে সব কিছু মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে ঢেকে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। মিনিট 5-6 পর ঢাকা খুলে নিচ্ছি। এখন মটরশুঁটিটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে মটরশুঁটিটা মিশিয়ে নেব। মটরশুঁটি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করে নেব।
হাই ফ্লেমে বাঁধাকপিটা 5-6 মিনিট রান্না করেছি। আর দেখুন বাঁধাকপির জল সবটা শুকিয়ে গেছে। এখন 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিলেই বাঁধাকপি রান্না করা কমপ্লিট। শুধু আলু আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপি রান্না না করে এভাবে যদি নানা রকম সবজি মিশিয়ে রান্না করা যায়, তাহলে বাঁধাকপির স্বাদ আর পুষ্টিগুণ দুটোই বেড়ে যায়। আর এভাবে রান্না করলে ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগে। গরম মশলাটা বাঁধাকপির সাথে মেশানো হয়ে গেছে। বাঁধাকপির এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।